আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল এসে বললাম আপনাদের সাথে কষ্টের কথা শেয়ার করার জন্য। যে কষ্টটা হইলো যে আপনারা দেখছেন যে আমি অনেক ভিডিওতে কিন্তু আমি আমার যে ফুফু শাশুড়ির মেয়েরা আছে ওনাদেরকে নিয়ে আমি ভিডিও ছাড়ছি। তো এতে আমার হাজব্যান্ডের একটু কষ্ট লাগছে, কারণ আমি ওনাদের সাথে কেন ছাড়ছি, ওনারা কালো মানুষ, কালো মানুষের সাথে আমি কেন ছাড়লাম, বা ওনাদের পরিবারের লোক কেন আমার সাথে আমি জড়াইলাম। আসলে জড়ানোটা তো সবচেয়ে বড় কথা না, ওনারা আমার অনেকটা ভালোবাসে। আপনারা দেখছেন মানুষ কালো হইতে পারে, কিন্তু কালো হইলে ওনারা অনেক ভালো মানুষ, আমার শ্বশুরবাড়ির মানুষের থেকে অনেক ভালো। যেমন আমার জালেরা, জালেদের দোষ দিব না, আসলে স্বামীর দোষ বড় দোষ, জালেদের দোষ আমি দেই না। জালেরা সবাই ভালো আছে, শাশুড়িও ভালো আছে, শুধু স্বামীর একটু ই ছিল। তো আমি এই জন্যই বলবো যে কালো মানুষে কি মানুষ না? মানুষ। হ্যাঁ, আমাকে আবার স্বামী বলে যে তুই আর মানুষ পাইলি না, এই নিগ্রো করে নিয়ে তুই ভিডিও করছস, এই নিগ্রোগোর সাথে তুই ই করছস, এগুলো আমার লোক মারফতে এগুলো বলা হয়েছে। আমার সরাসরি বলে নাই, ওনার সাথে আমার কথা হয় না, বলি না, কিন্তু লোক মারফতে এইভাবে বলছে যে আমি নিগ্রো মানুষের সাথে কথা বলছি, বা আমি আর ভালো মানুষ খুঁজে পাই না, ওনারাই আমার সাপোর্ট করে, ভালো মানুষ আমার পাশে আসে না। আসলে আমি সবসময় ভালো মানুষের সাথেই চলি, ভালো মানুষ আমাকে সাপোর্ট করে। যেমন আমাদের এলাকায় চেয়ারম্যান আছে, মেম্বার আছে, তারপরে দুলুমন্ত্রী সাহেব আছে, অনেক মানুষ। আমি সবাই ওনাদের, আসলে ওনাদেরকে আমি এত ভালো মানুষ আমি কখনো দেখি নাই। দুলুমন্ত্রী সাহেব ওনাদের এলাকার মধ্যে আমি সবসময় আমার এলাকার মধ্যে আমি অনেক সাপোর্ট পাই, ওদের এলাকার মধ্যে আমি অনেক সাপোর্ট পাইছি। তবে আমার এই জিনিসটা অনেক কষ্ট লাগছে যে আমার ফুফু শাশুড়ি মেয়েগুলোর সাথে আমি ভিডিও করাতে উনি আমার নিন্দা করছে যে আমার সাথে কেউ মিশে না, আমি নিগ্রো মানুষের সাথে মিশছি, আমার অনেকটা ই করছে। তো ওইতে আমার অনেকটা কষ্ট লাগছে যে আসলে তারা কি মানুষ না? হ্যাঁ, তারা মানুষ। আমার যাকে ভালো লাগবে আমি তার সাথেই তো চলবো। আমার ওনাদেরকে ভালো লাগছে, কারণ ওইখানে গেলে অনেক সময় আছে যে আমি ওইখানে খাইতে পারি না, আমার মার্কেটে যে দোকানে যে খাইতে হয়, হোটেলে খাইতে হয়, আমার বাচ্চা নিয়ে অনেকটা কষ্ট পায়। আর টাকা ছাড়া তো খাওয়া হয় না, প্রচুর টাকাও লাগে হোটেলে খাইলে, আপনারা এটা সবাই জানেন। তো আমি ওইখানে এরকম পরিস্থিতি সবসময় ছিল। তো আমার ফুফু শাশুড়ির বাসায় গেলে ওনারা আমার খাওয়া দাওয়া করাইতো, আমার খাবার খাইতে দিত, আমার বাচ্চারা অনেক ভালোবাসতো। তো ওনাদের সাথে আমি একটা স্মৃতি রাখছি, কারণ আমার সংসার তো শেষ হয়ে গেছে। তা আমি চাইছি যে ওই এলাকার একটা স্মৃতি থাক আমার কাছে, কারণ আমি তো তারে ভুলতে পারি না, আমি তারে ভালোবেসে বিয়ে করছি। যেমন লাইলা আপু, মামুন ভাইয়া, ওনারা কিন্তু খুব ভালোবাসতো, আমি কিন্তু আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসতাম। তো আপনারা দেখছেন লাইলা আপু আর আমার হাজব্যান্ডের কিন্তু মানে ওনাদের বয়সটা যেমন আমাদের বয়সটা কিন্তু এমন না, আমরা স্বামী স্ত্রী খুব মিল ছিলাম, বা আমাদের বয়সটা খুব সুন্দর। আমার হাজব্যান্ডের সাথে আমরা মানাই নিছি, আমরা খুব সুন্দর মিলছি, সবাই বলছে আমাদের খুব সুন্দর মানাইছে। তো লাইলা আপুর আর মামুন ভাইয়ার ব্যাপারটা ওইটা হচ্ছে আলাদা একটা সাবজেক্ট, কারণ ভালোবাসা কখনো বয়স দিয়ে হয় না, যার মনে যতটুকু ভালো লাগে ততটুকু।
তা ওনাদের প্রতিও আমার দোয়া রইল যে ওনারাও ভালো থাকতো। নিজের কথাটাই বলি যে আমি আজকে দেখেন আমি কতটুকু সুন্দর আমি জানি না, আমি সুন্দর রূপ জৈবন নিয়ে আমি কখনো কারোর সাথে কথা বলি নাই। তো আজকে আমি যেমনই হই না কোনো এক সময় আমি অনেক সুন্দরী মেয়ে ছিলাম, এটা আমার এলাকাবাসী জানে, সবাই জানে। তো সবাই রূপ জৈবন সারা জীবন থাকে না। যেমন আমার স্বামী এখন বিদেশে থাকে, বিদেশে থাকা সত্ত্বেও সে কিন্তু অনেক বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, অনেক মোটা হয়েছে, ওনার কিন্তু আগে সৌন্দর্য নাই। আমি যতটুকু আছি সে কিন্তু অতটুকু নাই। উনি বিদেশে যায়, ভালো ভালো খায়, ভালো চলে, ভালো ফিরে, উনি কিন্তু অনেক মোটা হয়ে গেছে, অনেকটা অসুন্দর হয়ে গেছে। তারপরেও কি তারে ভোলা যাইব যে সে আমার স্বামী ছিল, সে যত অসুন্দরী হোক না কেন সে আমার কাছে সুন্দর সুন্দরই থাকবো আজীবন। তো এই কথাই বলি আমি যে আসলে ভালোবাসা কখনো বয়স নিয়ে হয় না, আর খারাপ কিছুও না। তো আমার ভালো যাকে লাগবো তার সাথে তো আমি অবশ্যই কথা বলবো, চলবো, এইটাই। তো অবশ্যই কমেন্টে বলবেন যে আপুর কথাগুলো ভালো লাগে না খারাপ লাগে, অবশ্যই কমেন্টে বলবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।